তোরা দুজন নিজের ভাই না হ্যাঁ ম্যাডাম আমরা নিজের ভাই তাহলে দুজনের বাবার নাম আলাদা আলাদা লেখছিস কেন আলাদা আলাদা না লিখলে আপনি তো নিজেই ভাবতেন যে আমরা দুজন দেখে দেখে লেখছি তাই বলে তোদের বাবার নামটা চেঞ্জ করে দিলি হ্যাঁ কারণ আমি নকল না করো চুপ মূর্খ তোর বাপ মূর্খ মারবো ধরে তোর চুলের মুড়ি ধরে আমি নিজের হাতে তোদেরকে ভালো নাম্বার দিব কি ভালো করে বই পড়লে আমি নিজের হাতে তোদেরকে ভালো ম্যাডাম আমাকে মাফ করবেন আমি আপনার নাম্বার নিতে পারবো না আমি আপনার নাম্বার নিয়ে কি করবো আমি তো মিষ্টুকে ভালোবাসি আইন শুনে আমি তো তোমায় ভালোবাসি মিদাম কেমন ফালতু আমাকে নাম্বার দিতে চায় তুমি বলো মিডামের সাথে আমার মানা মিডামের বয়স কত আর আমার বয়স কত মিদাম কেমন এইটুকুকে বাচ্চাদের সাথে প্রেম করতে এই আমি আর কখনোই সব বললাম আপনি তো একটু এসে আমার বন্ধুকে নাম্বার দিতে ちゃっতো এই চুপ আমি আমার নাম্বারের কথা বলই রই পরীক্ষার খাতায় নাম্বার দিব সেটা বলছি আমি ওহ

ওটা আবার কি কেমন করে গরু বলে আরে গরু সম্বন্ধে যা পারিস বল ও গরু গরু তো আমাদের গিওপালিতে বাসু আমাদের গোয়ালঘরে থেকে পশ্চিমের গড়া থেকে গরু ঘাস খায় গরু ঘাস খায় কিন্তু আমাদের বন্ধু খায় সেটা খয়নি মিরি হ্যাঁ আর তো रुको তো গরু সাথে আমার বন্ধুর কোনো সম্পর্ক নাই আমারে সম্পর্ক নাই খয়নি যে বন্ধু খায় না বন্ধু এমন করে হাতে দি দেয় আর ঠোঁট মে এমন করে দেতায় তো ঠোঁটের মধ্যে যখন দেয় না ওখানে একটা গর্ত হয়

তুমি ধনী ঘরের ছেলে তো তবে আমি তোমার সঙ্গে থাকবো ধনীর সাথে কি সাথ কারণ আমার বাবা মা অনেক ধনী আর আমার অনেক খরচা তাই ওই যে আকাশে দেখো কি বুঝলে বাবা যাচ্ছে বাজারে দেশি এলু কিনতে বাবার কথা ছাড়ো আমি তো হেলিকপ্টার করে হাগু করতে যাই কাকু পড়াশোনা করতে গেছিস হ্যাঁ ভালো করে পড়াশোনা করবি তোদের ভবিষ্যৎ তোদের নিজের হাতেই আছে yeah <laughs>